হ্যাঁ, বাড়ি যাবো। আচ্ছা ঠিক আছে, চলো চলো। আচ্ছা।
এইবার শুনতে পাইছেন তো? হ্যাঁ, আজকে আমি কাকা সরেন তো।
আরে বাবা, দাঁড়াও দাঁড়াও, সব কিছুর তো একটা মীমাংসা আছে।
কাকা, বিশ্বাস করো, মিথ্যে কথা করছে। আমি এসব কিছু করি না, মিথ্যে কথা করছে, সব বানাই করছে এরা।
এই কাল নাগিনী ডাইনি, এই বেয়াদব মহিলা পুরাই পাগল হয়ে গেছে, ওর মাথা পুরাই নষ্ট হয়ে গেছে। কি দি কি করছে, কি করতেছে, ধুলা অন্ধকার। কাকা, আমি
মারামারি করে কোনো সমাধান হয় না বাবা, এটা বসতে হবে, বসে নিরসন করতে হবে, মারামারি করে হবে না।
কিসের বসতে কিসের বসতে হবে? আমি মিথ্যা কথা করছি? মোবাইলটা দেখেন আপনারা, ভিডিওটা দেখেন, দেখছেন? দেখছেন কি করতেছে?
ঘটনা তো সত্যি।
দেখছেন যে এই মা 10 মাস 10 দিন, আপনারা তো জানেন আমার মা ছোটবেলায় আমার বাপ আমার থুইয়া চলে গেছে গা, কোন দেশে গেছে কি করছে আজ পর্যন্ত আমার বাপের কোনো খবর নাই। কাকা আপনি তো সবই জানেন, আমার মা মানুষের বাড়িতে কাম কইরা কইরা আইনা আইনা আমারে খাওয়াইছে। কত দিনকে দিন আমার মা না খাইয়াছিল, আমার মুখে ভাত তুলে দিছে। খাবারের কত কষ্ট করছি, সেই মারে ওই পুকুরে সবাই মারতে চায়। চিন্তা করছেন, গলা টিপি দিয়ে মারতে চায়, পুকুর পাড়ে নিয়ে গেছে। কপাল ভালো লিমা দেখছে।
আচ্ছা।
লিমা দেখে ভিডিও করে আমার ফোন দিছে।
এই যে তুমি এত
কাকা আর যাই করুক কাকা, আমি এটা মাইনা নিব না। ও আমার মা, আমার মা এখন বৃদ্ধ হয়েছে, আমার তো পেটে তো ধরছে নাকি, মানুষ তো করছে, মা তো নাকি, ফালাইতে দেওয়া যাবে না। আমি কিন্তু ওর বিয়ার সময়, আমার বিয়ার সময় ওর বাপের বাড়ি থেকে আমি একটা টাকা নিয়ে আসি নাই, কিন্তু আমি কিন্তু এক টাকা যৌতুক নেই নাই। তাহলে সে কেন আমার কথা শুনবে না? কেন সে আমার কথা শুনবে না? কেন সে আমার মায়ের সেবা যত্ন করবে না? কেন করবে না? কাকা আমি শেষবারের মতো কইতাছি, আমি 8-10টা পোলা পানের মতো না, আমি অন্যরকম।
ভাই আমি জানি তুই কিরকম, এলাকায় থাকিস, আমরা তো জানি সবাই, কাকাও জানে যে তুই কিরকম, কিন্তু এই কাজটা আপনি করা কি ঠিক হয়েছে বলেন?
আমি না ভুল করে ফেলাইছি, বুঝতে পারি নাই, আমার না মাফ করে দিতে কোন।
মানলাম আপনি ভুল করে ফেলাইছেন, যদি একটা ক্ষতি হয়ে যায় তো এই ক্ষতিপূরণ দিত কে?
বুঝতে পারি নাই, আমার আসলে শাশুড়ি যন্ত্রণায় অতিষ্ঠ হয়ে মানে আমি মনের ভুলে করে ফেলাইছি, আমার মাফ করে দাও, মাফ করে দাও।
শাশুড়ির যন্ত্রণা।
স্বামীর পায়ের নিচে স্ত্রীর বেহেশত। তুমি তার কাছে ক্ষমা চাইবা এবং জীবনে কোনোদিন করবা না এটা কইবা। আবার ওই যে শাশুড়ি আছে, শাশুড়ি মানে তোমার মা, তুমি তার কাছে পায়ে ধরে ক্ষমা চাই তুমি বলবা যে আল্লাহ তুমিও আমাকে মাফ করো। তুমি বাবা বউরে বাড়িতে নিয়ে গিয়ে তুমি বোঝাও, ওরে বোঝাবো, মা তুমি এরকম আর করো না।
ওর মতন বউ আমার দরকার নাই।
না ভাই,
আমার দরকার নাই। আপনারা কি করবেন কি করে
না, শোন, আমি কই শোন ভাই, শোন।
তো চাচা ভুল তো মানুষই করে, একটু বোঝান না, একটু চলেন না।
বাবা আসলে যে পরিস্থিতিটা তারে করছো এখানে বোঝানো খুব মুশকিল। আমি যতদূর চেষ্টা করলাম আমিরুল রে নিয়ে, না এটা আর সম্ভব না।
মনে হচ্ছে সে মানবে না।
সব কিছুই মানুষ বলে না, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না।